মানবিক পুলিশ। হারিয়ে যাওয়া মুঠোফোন পুলিশ উদ্ধার করে তুলে দিল মোবাইল মালিকদের হাতে। ফের মানবিক পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার বিভিন্ন থানা এলাকায় গত 2 মাসে হারিয়ে যাওয়া 160টি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। পরে মালিকদের হাতে মারিশদা থানায় ডেকে সংশ্লিষ্ট থানাগুলির পুলিশ মোবাইল ফোনগুলি হস্তান্তর করে। শনিবার বেলার দিকে এক প্রেস রিলিজের মাধ্যমে এক তথ্য জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ জানিয়েছেন, 160টি স্মার্টফোন হারানোর অভিযোগের পরিপ্রেক্ষিতে গত মে জুন মাসে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, রামনগর, দীঘা মোহনা, দীঘা জুনপুট কোস্টাল, মারিশদা, খেজুরি এবং ভূপতিনগর থানা মোবাইল ফোন হারিয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল উদ্ধার করেছে পুলিশ। পরে মালিকদের ডেকে এই ফোনগুলি হস্তান্তর হয়। ফিরে পাওয়া মোবাইল মালিকরা বলেন, আমাদের স্মার্টফোনগুলি হারিয়ে যাওয়ার পর আমরা থানায় অভিযোগ করেছিলাম, তবে মোবাইল ফিরে পাওয়ার আশা করিনি। ফিরে পাওয়া খুবই আনন্দ পেয়েছি। পুলিশ ভালো কাজ করছে, পুলিশকে অসংখ্য ধন্যবাদ। কাঁথি মহকুমার পুলিশ আধিকারিক দিবাকর দাস জানান, আমরা গত কয়েক মাসে মহকুমার বিভিন্ন থানা হারিয়ে যাওয়া মোবাইলগুলি অভিযোগের ভিত্তিতে ফোনগুলি উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছি। এরকম অভিযোগ পেলে আমরা গুরুত্ব সহকারে দেখছি। আগামী দিনে এলাকার মানুষের সব রকম সমস্যা আমরা আরও বেশি সচেষ্ট হব। আপনারা থানায় আসবেন, সমস্যার কথা বলবেন, পুলিশ নিশ্চিত আপনাদের পাশে থাকবে বলে জানিয়েছেন কাঁথি এসডিপিও দিবাকর দাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ফিরে পেলেন, কি বলবেন?
পাবো বলে আশা করিনি, তবে পেয়েছি, এটুকুই। ধন্যবাদ পুলিশদেরকে, অসংখ্য ধন্যবাদ।
কবে নাগাদ আপনার ফোন হারা হয়ে গেছে?
2 বছর খানিক হলো।
কোন থানা?
রামনগর থানা থেকে বলছি।
গিয়ে কেমন লাগছে?
পেয়ে প্রচণ্ড আনন্দ লাগছে। পাবো বলে আশাই করিনি কোনো দিন আর কি। তো পুলিশরা কিছু কাজ করে, এটা দেখে মনে হলো আর কি।
আপনার নাম?
সম্প্রীতি জানা।
বাড়ি?
বাড়ি রামনগর।
ফিরে পেলেন, কি বলবেন?
সত্যি মন থেকে অনেক আনন্দ হচ্ছে, কারণ ফোন আজকালকার জীবনে অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমাদের ভূপতিনগর থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহায়তায় আমি ফোনটি পেয়েছি। আমি আপনাদের কাছেও থ্যাঙ্কফুল, সবার কাছেই থ্যাঙ্কফুল।
পুলিশকে কি বলবেন?
পুলিশকে একটা খুব বড় করে স্যালিউট এবং আমার অনেক thank you থাকবে।
কতদিন আগে আপনার ফোন?
5 মাস আগে আমার ফোন হারিয়েছে।
কেমন লাগছে?
সত্যি মন থেকে অনেক ভালো লাগছে এবং আমি প্রায় ছেড়ে দিয়েছিলাম।
ফোনের আশা কি ছেড়ে দিয়েছিলেন?
আচ্ছা, আজকে যে ফোন পেলেন, তো সেক্ষেত্রে কি বলবেন?
বলবো যে যে কোনো কাজে আমাদের উচিত পুলিশের সাথে সহায়তা করা, হেল্প করা। আমাদের বিশ্বাস রয়েছে যে আমরা ঠিকঠাক কোঅপারেট করলে আমরা নিশ্চয়ই আমাদের সমস্যাগুলোর সলিউশন পাবো।
আপনার নাম?
স্বস্তিকা নন্দ।
বাড়ি?
ভূপতিনগর।
পেলেন, কি বলবেন?
আজকে আমি সত্যি আপ্লুত এবং আমি আনন্দিত যে পুলিশ পারে, যদি একটু কিছু হৃদয় দিয়ে কিছু করতে পারে, তা আজকে প্রমাণ করে দিল ঐতিহাসিক একটা যে ঘটনা ঘটিয়ে। আজকে একটা সম্মেলন, একটা দুটো মোবাইল নয়, কয়েকটা থানার মোবাইল নিয়ে এখানে সবাইকে মনের খোরাক, মনের আনন্দ দিলেন ওনারা। আমি তো ভেবে পাচ্ছি না এ কী একটা ঐতিহাসিক ঘটনা। সত্যি খুব ভালো লাগলো, সত্যি আনন্দিত এবং উৎফুল্ল। এবং এই পুলিশদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভগবানের কাছে কামনা করি যেন ওনাদের জীব পরিবার এবং ওনারা এবং ওনাদের এই সেবা জীবন যেন আমাদেরকে প্রতি সময় প্রতিটি মুহূর্তে সেবা করেন, তাই ভগবানের কাছে আমি প্রার্থনা করি এরা যেন আরও সুন্দরভাবে আমাদের সেবা দিতে পারেন। হরে কৃষ্ণ।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ গিরি, আমার দীক্ষিত নাম বিষ্ণু জগৎপ্রাণ দাস, বাড়ি মসজিদপুর, জুনপুর কোস্টাল।
বাড়ি?
অনেক মোবাইল, তো এর আগেও অনেক কিছু হয়েছে, এটা যদি একটু বলেন।
আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল, যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল, সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের এন্ডেভারে এখনও পর্যন্ত 160 মোবাইল লাস্ট কয়েকদিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি। সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল, সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি। এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে। এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি, মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। এবং শুধু এই রকম সিস্টেমই নয়, মানুষের যে কোনো রকম প্রবলেম যদি অকার করে, আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব।
এই যে মোবাইলগুলো ফেরত করা হচ্ছে, ওদের কি ওই ডকুমেন্টস মানে দেখে নাকি?
না, যেগুলো মোবাইল হারিয়েছিল ওরা তো সবাই আমাদের কাছে প্রথমে একবার প্রাইমারিলি ডকুমেন্ট সাবমিশন করেছিল, যার বেসিসেই আমরা ওটা মিসিং রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার পরে আমরা আবার তাদের ডিটেলস খতিয়ে দেখে তাদেরকে আমরা ডেকেছি। তাদের ওনার আমরা অলরেডি এস্টাবলিশ করেছি যে কারা ভ্যালিড ওনার আছে। এস্টাবলিশ করার পরে তাদেরকে ডেকে তাদের হাতে আমরা তুলে দিয়েছি।
স্যার, যারা ফোন
কতগুলো মোবাইল দেওয়া হলো, কতগুলো?
160।
স্যার, যারা ফোন ফিরে পেলেন তারা কিন্তু পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে।
না, স্বাভাবিকভাবে মানুষের মিসিং ফোনের ব্যাপারে এখন আজকের দিনে ফোন মানুষের নিত্য সঙ্গী, it's a part and parcel of our daily life. তো এইখানেও তো মানুষের ফোন একটা মিসিং হয়ে যায় মানে তাকে অনেক রকম সমস্যায় পড়তে হয়, অনেক ডেটা রিলেটেড প্রবলেম হয়, অনেক ডকুমেন্টস মানুষের ফোনে থাকে। সেই ফোনগুলো আবার যদি আমরা তাকে ফিরিয়ে দিতে পারি, সেই সমস্ত জিনিসগুলো যদি রিট্রিভ করা যায়, এটা মানুষের জন্য অনেক বড় পাওনা। তো মানুষ আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে, we are grateful to the common public. আমরাও তাদের প্রতি গ্রেটফুল আছি। আর আমরা চেষ্টা করব কি এরকম যেন মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা আরও ভালো করে এই ধরনের কাজ করতে পারি এবং মানুষের সর্বদাই মানুষের পাশে থাকতে পারি।
খবর সম্প্রচার হওয়ার পরে একটা সোশ্যাল মাধ্যমে যখন আমাদের খবরগুলো পোস্ট হয়, তখন নিচে অনেকে কমেন্ট করেন যে এ ধরনের পুলিশের যে উদ্যোগ সাধুবাদ, কিন্তু তাদের জানতে ইচ্ছে করে যে এগুলো সবগুলো কি মিসিং নাকি চুরি যাওয়া কিছু উদ্ধার হয়েছে?
না, এই ধরনের কেসে এগুলো মিসিংই থাকে। যদি কেউ চুরি যাওয়ার জন্য কোনো কিছু স্পেসিফিক্যালি বলে থাকেন, তাহলে সেটা আমরা চুরির জন্য স্পেসিফিক কেস করি, সেই মোবাইলও রিকভার করা হয়। কিন্তু সেই মোবাইল কাউকে যদি ফেরত পেতে হয়, তাহলে সেটা থ্রু কোর্ট অর্ডার করাতে হয়, যেহেতু ওটা এফআইআর হলে সেটা আমাদেরকে কোর্টে রিপোর্ট করতে হয়। বাট এই মোবাইলগুলো অরিজিনালি কি হয়েছে, that is their own matter, but তারা আমাদের কাছে মিসিং বলে রিপোর্ট করেছে, because missing মোবাইলে রিপোর্টিং হলে একমাত্র জিডি করা যায়, থেফট মোবাইল হলে সেটা আমাদেরকে স্পেসিফিক এফআইআর করতে হয়। যে মোবাইলগুলো আজকে আমরা ফেরত দিয়েছি, এগুলো purely related with GD, no specific case has been reported against those mobile number.
দেখা যায় চুরি যখন
বিষ্ণু দাঁড়াও, লাস্ট কোশ্চেন স্যার, জনমানুষের জন্য এটার জন্য কিছু যদি মেসেজ থাকে দিন।
আমাদের মানুষের কাছে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার মাধ্যমে এটাই মেসেজ, আমরা জানি আমরা পুলিশে চাকরি করি, আমাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক, আমরা সবসময় তাদের সেই প্রত্যাশা 100% পূরণ করতে পারি না। মোবাইল ফেরত দেওয়ার মাধ্যমে আমরা মানুষকে এই বার্তাই দিতে চাই যে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের স্যাটিসফ্যাকশন উইথ আটমোস্ট কেয়ার আমরা সবসময় চেষ্টা করব সেটা যাতে স্যাটিসফাই করা যায়। আর আপনারা আমাদের উপরে প্রত্যাশা রাখুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যাশা অনেক বেশি কাছাকাছি পৌঁছে যাওয়া।
স্যার, কাঁথি মহকুমায় একাধিক থানা এলাকায়
অনেকে যারা চুরি হয়েছে বলছেন, তারা বলছেন এতগুলো মোবাইল কিন্তু কোনো আসামি বা কাউকে ধরা হলো না, তাহলে যারা চুরি করছে বা মিসিং হচ্ছে তাহলে তো তাদের ক্ষেত্রে একটা
না, missing is different, theft is different. আজকে যাদেরকে ডাকা হয়েছিল, I have previously told you that that is completely related with missing. আপনি যদি থানাতে আপনি দেখুন, এটা কিন্তু পুরো সাবডিভিশনের ডেটা ছিল, পুরো সাবডিভিশনে 160 নাম্বারটা কিন্তু অনেক বেশি বড় নাম্বার নয়। আপনি যদি আজকের দিনে আমাদের থানায় যে কদিনে আমরা মোবাইল রিকভার করেছি এবং ফেরত দিয়েছি মানুষকে, ওই কদিনের যদি আপনি থেফট মোবাইলও দেখবেন, থানাতেও কিন্তু তার সংখ্যাটাও প্রচুর। সেটার তো আজকে আমাদের কনফারেন্স বা আজকে আমাদের যে মিটিং সেটা নিয়ে কিন্তু ছিল না। আমরা মোবাইল থেফট হয়, সেগুলো রিপোর্ট হয়, থানাতে কেস হয় এবং সেটা নিয়ে আমরা আসামি অ্যারেস্টও করে থাকি, but that is completely different part. আজকের পার্টটা যেহেতু আমাদের মিসিং মোবাইল রিলেটেড ছিল, তাই জন্য এখানে আসামি থেফট বা আসামি ধরা এই রিলেটেড ডেটা আমাদের এখানে আজকে দেওয়া সম্ভব নয় বা সেই ডেটা আমাদের কাছে ছিল না, আর ওর জন্য আমরা আজকে কনফারেন্স ডাকিনি। ওটা যেদিন আমরা থেফট মোবাইল মিসিং রিকভার করে আমরা যেদিন আপনাদেরকে জানাবো এবং আমরা সেদিন আসামি ডিটেলসও আপনাদেরকে দেবো।
স্যার, কাঁথি মহকুমায় একাধিক থানা এলাকায় আরও অনেক অভিযোগ আছে যে ফোন হারিয়ে যাওয়া বা অন্য কিছু।
সেগুলো সবসময় এই ফোনগুলো আমরা রিকভার করতে পারি না। যে মোবাইলগুলো এখনও আমরা রিকভার করতে পারিনি, আমরা সেগুলোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করছি যেগুলো এখনও আমরা রিকভার করতে পারিনি, ভবিষ্যতে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি রিকভার করব।
একটা আলাদা প্রশ্ন বলছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই, না না নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।